কর্মচারী বেতন টেতন যা কিছু খরচ আছে সব বাদ দিয়ে চার মাসে আমার এক লাখ টাকা চারটা গরু থেকে।
চারটা গরু থেকে, তার মানে
এর বডি কনস্ট্রাকশনে কতটুকু চাহিদা একজন খামারের সর্বপ্রথম এইটা বুঝতে হবে।
হ্যাঁ,
আমি পাঁচ কেজি খাওয়ালে সে খাবে, কিন্তু আমি তো লং টাইম পালবো।
হুম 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 হুম
লং টাইম যদি আমি পাঁচ কেজি খাওয়াই তাহলে তো আমার মানে আট মাস পরে আমার পুরা জমি বেচে খাওয়াতে হবে, তো সেটা তো আমি তো যাবো না।
হুম হুম না
আর মানুষের নিজস্ব একটা আইকিউ থাকে, গরুর কাছে গেলে সে ভাষা বলে না, কিন্তু তার ভাষা আছে, সেটা খামারিকে বুঝতে হয়।
হুম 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 হুম।
সেটা যদি না বোঝে তাহলে খামার করে সে আগাতে পারবে না।
এই আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন, জন্ম হোক যথাযথ, কর্ম হোক বড়, আমাদের কর্মটাই আসল। ঠিক তেমনি এমন একটি খামারে আসছি আমি, যিনি সেনাবাহিনী, সম্মানিত সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সৈনিক, চাকরি অবসর নিয়ে একটা খামার গড়ে তুলেছেন, আর সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ভালো ভালো আছেন? জি ভালো আছি। আমি শুনেছি আপনি আমাদের যে গর্বিত সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার ছিলেন, অবসরপ্রাপ্ত, তারপর সে খামার শুরু করেছেন। তো কাজ শেষে কাজ শুরু করলেন কেন?
আসলে একটা কথায় আমি খুব বিশ্বাসী, যার কাম আছে তার দাম আছে, যার কাম নাই তার দাম নাই।
আচ্ছা,
এজন্যই একান্ত বসে থাকা তো আর আমাদের সম্ভব নয়। আর অর্থনৈতিকভাবে সচ্ছলতা এবং হালাল উপায়ে মানুষকে কিছু ভালো খাদ্য, পুষ্টিকর কিছু খাবার মানুষের কাছে পৌঁছে দেওয়াই লক্ষ্য।
আর সেই লক্ষ্যে আপনি গরু পালন তো অনেক ধরনের হয়, হ্যাঁ, তো আপনি কি পালন করছেন আসলে, কোন ধরনের খামারটা করছেন?
জি হ্যাঁ, আমি সবকিছু ট্রাই করছি। এখন এটা হচ্ছে ছোট গরু থেকে বড় করা, বাছুর থেকে বড় করা।
হ্যাঁ, মানে বাছুর থেকে বড় করা। আচ্ছা
এগুলোর বয়স আট মাস।
আচ্ছা, মানে ডেরিটার কি অবস্থা এবং ডেরিটা কেন করছেন না, এটা কেন করছেন?
আমার কাছে একটু বেশি রিস্ক মনে হয়। আর আমি দুধ দহন করা যেটা, এটাতে আমি পারি না, আমার একটু ব্যথা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর ডেয়ারিতে আমি কখনো হাত দিইনি, একটু ভয় পাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুঁকি মনে করেন?
জি, ঝুঁকি মনে করি। গ্রাম অঞ্চলে দুধ একটু কম হয়, খরচ একটু বেশি হয়, সবকিছু মিলিয়ে মোটা তাজাটা আমার কাছে পারফেক্ট।
তাই তো, পারফেক্ট।
বাছুর এইবারই প্রথমে বারো বছরের মধ্যে আমি শুধু দুই দাঁত চার দাঁত কিনে মোটা তাজা করে বিক্রি করতাম।
আচ্ছা
এবার একটা নতুন অভিজ্ঞতা নেওয়ার জন্য বাছুর করা
আচ্ছা, তো এখন একটু বলুন, যখন শুরুটা করলেন কিভাবে শুরু করলেন, কত দিয়ে শুরু করলেন?
শুরু করেছি। আসলে আমরা তো কৃষকের সন্তান, চাকরি থেকে এসেই শুরু করেছি, মাত্র তিনটা গরু দিয়ে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, কত সালে ওটা?
ওটা দুই হাজার এগারো সালে।
আচ্ছা, মানুষ বলে গরু পালন লস, গরুতে লাভ হয় না। আপনি এটা এগারো সাল থেকে পঁচিশ সাল, প্রায় পনেরো বছর, এই পনেরো বছরে আপনার অভিজ্ঞতা কি বলে?
একজন মানুষ, একটা যুবক ছেলে যদি বিদেশ না যেয়ে এটা করে, এটা তার জন্য বিদেশের চাইতে পারফেক্ট।
আচ্ছা,
কারণ হচ্ছে আমি চারটা গরু চার মাস প্রতিপালন করে এক লক্ষ টাকা মানে আয় করেছি, অ্যাটলিস্ট সব কিছু বাদ দিয়ে, কর্মচারী বেতন টেতন যা কিছু খরচ আছে সব বাদ দিয়ে চার মাসে আমার এক লাখ টাকা চারটা গরু থেকে,
চারটা গরু থেকে, তার মানে গরু পালন লাভজনক,
যদি সে বুঝে করে।
তার মানেই এখানে একটা কর্মসংস্থান সৃষ্টি করা যায়
অবশ্যই কর্মসংস্থানের একটা সুন্দর রাস্তা এটা।
এবং টেকসই কর্মসংস্থান।
জি,
আপাতত গরু কয়টা আছে?
এগারোটা।
এগারোটা বাছুর ছিল, এখন সেগুলো বিক্রিযোগ্য হয়ে যাচ্ছে, উঠছে অনেকটা।
জি, অনেকটাই।
আমরা একটু গরুগুলো দেখি দু এক একটা।
জি,
হ্যাঁ, এই যে এই বাছুরটা আপনি কতদিন আগে কিনেছিলেন?
এটা এটা নয় শুধু, আমার সবগুলি এগারোটা গরুই আট মাস আগে কেনা,
একই হাটে?
দুই হাট মানে চার পাঁচ দিনের কম বেশিতেই কেনা,
আচ্ছা আচ্ছা, কোন কোন হাটে?
রানীগঞ্জ হাট থেকে কেনা।
রানীগঞ্জ হাট থেকে, মানে দিনাজপুর জেলার রানীগঞ্জ হাটে। আচ্ছা, এই যখন সবগুলো এগারোটা কিনেছিলেন, এটার দাম কত নিয়েছিল?
মেবি আমি সঠিক বলতে পারবো না, তবে এটা সম্ভবত পঞ্চান্ন থেকে সাতান্নর মধ্যে।
তার মানে পঞ্চান্ন হাজার টাকার গরু আট মাস পরে, আর তার আগে হয়তো দুই মাস তিন মাস, তার মানে দশ মাসে।
হ্যাঁ, দু মাস,
আজকে বিক্রি করলে কত হতে পারে এটা?
মেবি এক লক্ষ টাকা।
আচ্ছা, আমরা পরেরটা দেখবো একটু।
জি,
এই বাছুরটা কত দিয়ে কিনা ছিল?
এটা ছিল তিপ্পান্ন হাজার।
ওই আট মাস আগে।
জি,
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
না, দাঁত হইতে আরো আরো মিনিমাম চোদ্দ মাস লাগবে।
মানে সামনে যে কুরবানি ঈদ আছে আমাদের, না এটা তো হবে না, কিন্তু কুরবানিদের পরে যে বড় বড় খামারিরা যে সার কিনে সেই খামারে ঢোকানোর জন্য এগুলো নিবে।
না, এটা তো হবে না। জি জি, আমি এটা কিনেছিলাম সাতান্ন হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আপনার সবগুলো কি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিনা ছিল,
সবগুলি পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই ক্রয় করা,
কিন্তু আজকে বিক্রি করলে
পঁচানব্বই থেকে এক লাখ পাঁচ।
সবগুলোই আট আট মাস পর।
হ্যাঁ, মে আট মাস পর।
আচ্ছা আচ্ছা, এটাও ওই সময় কেনা, আট মাস আগে।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি, সব একসঙ্গে কেনা।
ওটা কত দিয়ে কেনা হয়েছিল?
এইটা সাতচল্লিশ হাজার দিয়ে কেনা ছিল।
আচ্ছা,
আমি মূলত এই মানে নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্যই এই ফ্রিজিয়ানের বাচ্চাদেরকে নিয়ে কাজ শুরু করেছি। এর আগে আমি অন্য গরু উঠাইতাম কুরবানির জন্য, না, বড় গরুই কিনেছি, ফ্যাটেনিং করেছি।
মানে বেশি ফেটেনিং করেছেন। আচ্ছা, সেগুলোর লভ্যাংশ আর এইটার মধ্যে কেমন পার্থক্য বুঝছেন, এটা তো ধারণা করা হচ্ছে এখন।
মানে আসলে কাজ করলে কোনো পার্থক্য হয় না, সামান্য কিছু কম বেশি হয়।
আচ্ছা,
এটাতেও যেমন প্রফিট আসে, ওটাতেও সেম প্রফিট আসে।
এটাতে কি মনে হচ্ছে, মানে বেড়ে ওঠার যে ধরন, এটা দেখে কি মনে হচ্ছে?
আট মাস আগে যদি আপনারা এর ছবিতে থাকতো এতটুকু ছিল, অনেক বড় হয়েছে এখন।
হুম হুম আমরা
যারা কিনে দিয়েছে তারাও এখন এটাকে চিনে না।
আচ্ছা
এটা পঞ্চাশ হাজার সাতশো।
আচ্ছা, তার মানে বুঝতে পারছি আপনি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যে বাছুরগুলো, সেই বাছুরগুলো কিনে নিয়ে আসছেন আপনি।
জি,
এখন আমি জানতে চাইবো এই যে খামার ব্যবস্থাপনা, অর্থাৎ আপনি এটা কিভাবে যত্ন নিচ্ছেন, কখন কি করছেন বা কখন কোন টিকা দিয়েছেন বা কৃমিনাশক করেছেন, এই বিষয়টা একটু আমাদেরকে জানাবেন আর কি।
ধন্যবাদ। আমি আসলে বাছুর কিনে আমার আর একটা জায়গা আছে ওখানে মানে সার্ভাইল করার জন্য ওখানে সাত দিন রাখি।
কয়েকদিন। হ্যাঁ হ্যাঁ
এই সাত দিন পরে ওখান থেকে কৃমি ডোজ ইউজ করি।
আচ্ছা আচ্ছা
ইউজ করার পর ওদেরকে আস্তে আস্তে খামারে নিয়ে আসি। নিয়ে আসার পর তাদেরকে পরিচর্যার মাধ্যমে আস্তে আস্তে,
আচ্ছা, তার মানে আপনি নিয়ে এসে প্রথমে কৃমির ডোজটা করেন সাত দিনের মাথায়।
জি জি
এই কৃমির ডোজটা কখন করেন আপনি?
সকালে করি, একদম খালি পেটে।
হ্যাঁ
বাছুর যখন একদম কিছু খায় না তখন কৃমি ডোজ, ঠান্ডা পরিবেশের মধ্যে।
হ্যাঁ, এবং ঠান্ডা পরিবেশ যেন থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর ভিটামিন বা জিঙ্ক কখন দেন, কি কি দেন?
এরপর থেকেই নিয়মিত একজন ডাক্তারের সাথে আলোচনা করে উপজেলা ভেটেরিনারি থেকে সহযোগিতা নিয়ে একদম রুটিন মাফিক তাদেরকে খাবারের ব্যবস্থা করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে নেন এই গরুটা, এই বাছুরটার আপনার এই বাছুরটা ওয়েট কত হবে এখন?
বডি ওয়েট হবে বেশি হবে, একশো বিশ তিরিশ কেজি হবে।
একশো কেজি? আচ্ছা, কত? একশো বিশ কেজি? একশো তিরিশ কেজি। আমি ধরে নিলাম এটার ওজন একশো তিরিশ কেজি। এখন আপনি কি পরিমাণ এবং কি কি খাবার দিচ্ছেন এটাকে?
এটা দু ধরনের খাবার দিই, হাফ কেজি ফিড দেই, হাফ কেজি ভুসি দেই এক বেলায়, এবং এই যে আলু আছে আলু দেই।
হুম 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 হুম
আমি সিজনাল খাবার কিছু খাওয়াই, যেমন কপি, আলু, মিষ্টি লাউ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম এগুলো আপনার ওই যে খাবার তো আসলে দুই রকম, একটা দানাদার খাবার আর একটা আপনার আঁশ জাতীয় খাবার।
জি জি
তো আঁশ জাতীয় খাবার মধ্যে কফি খাওয়ান, ঘাস খাওয়ান, আপনার মিষ্টি লাউ খাওয়ান, যা খাওয়ানোটা আপনার ফডারের মধ্যে চলে যাবে আর কি।
জি জি।
আচ্ছা হ্যাঁ বলেন এবার।
আর সাধারণত ঘাস এবং খ্যার, অন্য কোনো খাবার আমি বাইরে থেকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তাহলে দানাদার খাবার আপনি কত খাওয়ালেন? হাফ কেজি,
সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি, আর ভুসি হাফ কেজি, এক কেজি।
এক কেজি। আচ্ছা, এক কেজি, দুই কেজি দানাদার চলে গেল।
দুই।
চার কেজি দিলেন না বা পাঁচ কেজি দিলেন না, কেন দুই কেজি দিলেন?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে এর বডি কনস্ট্রাকশনে কতটুকু চাহিদা এর, এইটা হচ্ছে মানে একজন খামারির সর্বপ্রথম এইটা বুঝতে হবে।
হ্যাঁ, এটা আমি জানতে চাচ্ছি।
আমি পাঁচ কেজি খাওয়ালে সে খাবে, কিন্তু আমি তো লং টাইম পালবো।
হুম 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 হুম
লং টাইম যদি আমি পাঁচ কেজি খাওয়াই তাহলে তো আমার মানে আট মাস পরে আমার পুরা জমি বেচে খাওয়াতে হবে। তো সেটা তো আমি তো যাবো না।
হুম না,
এর বডি গঠনের জন্য দু কেজি এনাফ।
আচ্ছা, কেন আপনি এনাফ বলছেন?
এই জন্য এনাফ বলছি। আমি যতটুকু প্রশিক্ষণ নিয়েছি উপজেলা থেকে, একটু গেছি মাঝে মধ্যে যা কথা বলি, সেখান থেকে যতটুকু জেনেছি, এর এই যে আপনার বডি গঠন দেখেন, এর কোনো হাড্ডি বের হওয়া দেখবেন না।
হুম হুম না,
সকালে খাবার দিচ্ছি, এখন খাবার নাই, তাও কিন্তু আমি দিচ্ছি না।
আচ্ছা, আমি যতটুকু বুঝি এই বাছুরটা বা এই গরু এই সময়টায় যদি আপনার প্রতিদিন হাফ কেজি মাংস আপনি বাড়াতে চান, তাহলে এর যে বডি ওয়েট, সে বডি ওয়েট হচ্ছে আপনার একশো বিশ কেজি যদি হয় তাহলে একশো বিশ গ্রাম প্রোটিন লাগবে। আর আপনার প্রতিদিন যদি পাঁচশো গ্রাম বাড়াতে চান সেক্ষেত্রে লাগবে আপনার তিনশো আশি গ্রাম প্রোটিন লাগবে। তাহলে মোট চারশো আর পাঁচ পাঁচশো গ্রাম প্রোটিন লাগছে এইটার। এখন পাঁচশো গ্রাম প্রোটিন আমি সরবরাহ করবো কোথা থেকে? এখন দানাদার খাবার যদি আপনি দুই কেজি দেন, যদি সে দানাদার খাবারটা প্রপার হয়, অর্থাৎ এক কেজি দানাদারের মধ্যে যদি সিক্সটি পার্সেন্ট আপনার এনার্জি থাকে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি আপনার প্রোটিন থাকে বা আমিষ থাকে, আর বাকিটা ভিটামিন মিনারেল এগুলো এই যদি হয় তাহলে আপনার দুইশো গ্রাম প্রোটিন, তাহলে দুই দুগুণ চারশো গ্রাম প্রোটিন, আর ঘাস একশো গ্রাম, প্রতি কেজি ঘাসে থাকে বিশ গ্রাম প্রোটিন।
জি জি।
তাহলে আপনি যদি এইভাবে দেন আপনার খাবার হিসাব ঠিক আছে মোটামুটি। কিন্তু
হিসাবটা আসলে উপজেলা কর্মকর্তাদের কাছ থেকে যতটুকু হিসাব পেয়েছি, আর মানুষের নিজস্ব একটা আইকিউ থাকে, গরুর কাছে গেলে সে ভাষা বলে না, কিন্তু তার ভাষা আছে, সেটা খামারিকে বুঝতে হয়।
হুম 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 হুম
সেটা যদি না বোঝে তাহলে খামার করে সে আগাতে পারবে না।
তার মানে গরু পালন করতে হলে গরু প্রেমী হতে হয়।
জি অবশ্যই, যে কোনো জিনিস একদম।
আপনি কি আপনি কি একমত আমার সঙ্গে? এটাও তো ওই আট মাস আগেই।
হ্যাঁ, এটাও আট মাস আগে, এটা আটচল্লিশ হাজার ছয়শো।
এটা কত কিনেছিল? আচ্ছা, পরে প্রতি ছয় মাস পর পর আপনি কৃমিনাশক করছেন।
জি
আমার মনে হয় আরেকটু আগায় নিয়ে আসলে বেশি ভালো হয় সময়টা।
হ্যাঁ, ভালো হয়।
তাতে হয় কি, কৃমি থাকলে তার রুচি ইয়েটা হবে না। আবার কৃমি কিন্তু দুই প্রকার, এটা জানেন তো।
হ্যাঁ
কৃমি হচ্ছে পরজীবী, একটা বহি পরজীবী, একটা অন্তঃপরজীবী। অর্থাৎ গরুর গায়ে যে উকুন, আঠালি, মাছি, ওই যে ডাঁশ যেগুলো থাকে সেটা হচ্ছে বহি পরজীবী, আর ভিতরে থাকে ওই কৃমি যেটা কলিজা কৃমি বা ইয়ে, এগুলো হচ্ছে আপনার অন্তঃপরজীবী। দুইটাকে বিনাশ করতে হবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
এটা কত যে কিনা ছিল?
এটা তিপ্পান্ন হাজার দিয়ে কেনা ছিল, ওইটা একটু লাস্টে কেনা পড়েছে, ওইটা আটষট্টি হাজার দিয়ে কেনা ছিল, আটান্ন হাজার, সরি
আচ্ছা, তাছাড়া ওটা একটু বড়ই মনে হচ্ছে, একটু বড় সড়ো একটু।
হ্যাঁ আটান্ন, ওটা আটান্ন হাজার দিয়ে কেনা ছিল। ওটা ওটার বয়স ছয় মাস।
আমরা যে কোনো একটা বাছুরের হিসাব করব শুরু থেকে শেষ আজ পর্যন্ত।
জি
আপনি যখন প্রথম বাছুরটাকে নিয়ে এসলেন তখন তো নিশ্চয়ই আপনি দুই কেজি খাবার দেন নাই, তাহলে প্রথমে কতটুকু দিয়েছিলেন?
না, প্রথমে এদের ছোট বাছুরের জন্য যে খাবারটা ওইটা দিয়েছিলাম সাতশো গ্রাম সকাল বিকাল মিলায়া, এবং ভুসি দিতাম সাতশো গ্রাম, এই দেড় কেজি।
মানে দেড় কেজির মতো।
জি,
তখন খরচ কত পড়তো?
হিসাব করতে হবে সত্তর টাকা আর পঁয়তাল্লিশ টাকা, প্রায় দেড়শো টাকার মতো। এভারেজে একশো ষাট টাকা এভারেজ এ পর্যন্ত খরচ।
প্রতিদিন গড়ে একশো ষাট টাকা ধরে ফেলি আর এবং আট মাস ধরি, তাহলে আপনার আসতেছে প্রায় আটত্রিশ হাজার চারশো টাকা।
জি,
আচ্ছা, আর কিনা ছিল ধরে
এভারেজে আমার কেনা আছে একান্ন হাজার,
এক হাজার পঞ্চাশ হাজার ধরলাম, সেখানে আটত্রিশ
আটত্রিশ আর হচ্ছে পঞ্চাশ, নব্বই।
পঞ্চাশ, হ্যাঁ নব্বই হয়ে যাচ্ছে। আজকে বিক্রি করতেন প্রত্যেকটা কত বিক্রি হবে?
এভারেজে এখন যদি আমি বিক্রি করি তাহলে এক লাখ টাকা করে বিক্রি করি।
তার মানে গড়ে দশ হাজার আসছে।
জি,
তাহলে আপনার এখনকার লাভটা তো তেমন একটা খুব একটা হচ্ছে না।
আসলে এটা তো এক্সপেরিমেন্ট, নতুন তো, একটু কম লাভ হলেও খুব খারাপ না।
হুম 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 আচ্ছা, না আপনি তো আরো গেইন করবে, ওয়েট গেইন করবে আরো আরো কতদিন রাখবেন আর?
জি, হয়তো কোরবানির শেষের দিকে বিক্রি করে দেব,
তার মানে আট দেড় মাস বা এক
এই পঁয়ত্রিশ এভারেজ পঁয়ত্রিশ চল্লিশ দিনের মধ্যে এটা বিক্রি হয়ে যাবে।
চল্লিশ দিন বিক্রি হয়ে যাবে। আচ্ছা, তখন কি ভাবছেন, লাখ উপরে উঠবে না লাখের নিচে না?
অবশ্যই লাখের উপর উঠবে, এক একটা এক লাখ বিশ পঁচিশ বিক্রি হবে।
তাহলে পরে কত আসতে পারে আপনার গড়ে প্রত্যেক
গড় এভারেজে ষোলো হাজার থেকে আঠারো হাজার টাকা লাভ হবে ইনশাল্লাহ, আশা করছি।
আশা করছেন আপনি? তাহলে এই এগারোটাতে কত কেমন আসতে পারে?
দশটার হিসাব করেন এক লাখ আশি হাজার, দুই লাখ মেবি দুই দুই লাখ প্লাস মাইনাস,
হুম, এক লাখ আশি হাজার। সেটা কত করে ধরলে হচ্ছে এটা?
আঠারো হাজার ধরলে
আঠারো হাজার ধরলে তাহলে কত হলো আপনার এগারোটা থেকে দশটা থেকে দুই লাখ।
দুই লাখ,
আট মাস শ্রম দিয়ে দুই লাখ।
দুই লাখ।
এটা
না, আমি একজন শিক্ষক, একটা প্রতিষ্ঠান আছে, পাশাপাশি আরো কিছু বিজনেস আছে।
আচ্ছা আচ্ছা
এইটা না করে যদি এর চেয়ে বড় গরু, এই এখন যেটা আছে এর চেয়ে একটু বড় গরু যদি কিনে আট মাস পালা যায় বা চার মাস পালা যায়, তখন আট মাস পালা হয় না সাধারণত।
হুম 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 হুম
চার মাস পাললে তখন এটার বেনিফিটটা আলাদা আসে।
হুম
মেবি মনে করেন দশটা গরু থাকলে হয়তো এগারোটা গরু থাকলে দুই লাখ টাকা পাঁচ মাসেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তখন এনাফ হয়ে যায়, এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এনাফ হয়ে যায়।
এটা আর এটা তো সময় কেমন দিতে হয়?
এটাতে সময় কম দিতে হয়, সময় কম দিতে হয়, এদের ঝামেলা একটু কম,
বাছুরের সময় কম দিতে হয়। হুম
এদের খাবারের লিমিটেশন আছে। এই যে সকালে খাবার দিচ্ছি আর সারাদিন খোঁজ নেই না, বিকালে খাবার দিব, দিন শেষ।
হুম আর দিন শেষ আর কি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
আমি বাংলাদেশ সেনাবাহিনী ইনফ্যান্ট্রি রেজিমেন্ট থেকে অবসর করেছি সার্জেন্ট মেজর হিসাবে দুই হাজার এগারো সালের শেষ দিকে, মানে অবসরের যে ইয়ে আছে এলপিআর আছে, এলপিআর শেষ করেছি আমি দুই হাজার বারো সালের এগারো মাসে।
আচ্ছা, তারপরে আপনি কাজ করছেন। আমরা আসলে আপনাদের মতো সৈনিকদের জন্য আমরা কি বলবো, গর্বিত। এবং আপনারা যেমন দেশ রক্ষায় কাজ করছেন, অন্যদিকে নিজেকে একটা সমাজের নিদর্শন হিসেবে দাঁড় করাচ্ছেন, যাতে করে দশটা ছেলে, আপনার এলাকার ছেলে মেয়ে সহ গোটা দেশের ছেলে মেয়েরা আপনার এই প্রতিবেদন দেখে যেন অনুপ্রাণিত হয়, সেই কাজটাই আপনি করছেন।
জি ইনশাআল্লাহ।
আমরা আসলে যুবকতার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আপনার কাছে যে একটা বার্তা চাইবো আমি, সেটা আমাদের দেশে প্রতিনিয়ত লক্ষ লক্ষ যুবক বেড়ে উঠছে বেকার, হতাশ, তাদেরকে আপনি কি বার্তা দিবেন?
আসলে তাদের জন্য একটা মূল বার্তা হলো, বিশেষ করে তাদের অভিভাবকদের কাছে আমার আবেদন যে তাদেরকে বিদেশে নয়, ঘুষ দিয়ে চাকরিতে নয়, সততার সাথে যদি চাকরি হয় আলহামদুলিল্লাহ, আর যদি সেটা না হয় তাদেরকে বাংলাদেশের অনেক সংস্থা রয়েছে, বিশেষ করে যুব উন্নয়ন, সেখানে প্রশিক্ষণের মাধ্যমে যদি তারা গরু প্রতিপালন করে অথবা পোলট্রি ফার্ম করে তো সেটাও করতে পারে। তবে প্রশিক্ষণ যেটাই করুক, আমি তাদেরকে অনুপ্রাণিত করব প্রশিক্ষণের মাধ্যমে যেন তারা কাজ শুরু করেন।
সুপ্রিয় দর্শক, এই ফাঁকে আপনাদের বলে নেই, যুব উন্নয়ন অধিদপ্তর আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের সকল যুব এবং যুব নারীদের দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ দিয়ে থাকে। সেটা বিভিন্ন বিষয় ফ্রি, কোনো টাকা লাগে না। আপনারা আপনার নিজ উপজেলা যুব উন্নয়ন অফিসে গিয়ে যোগাযোগ করুন, অবশ্যই প্রশিক্ষণ পেয়ে যাবেন। আর আপনার মতো খামারি হয়ে উঠতে গেলে আর কি কি যোগ্যতা লাগবে
খুব বেশি যোগ্যতা লাগবে না, লাগবে হলো সাহস, সৎ সাহস এবং সততা,
আর আত্মপ্রত্যয়ী মনোভাব?
আত্মপ্রত্যয়ী মনোভাব, দৃঢ় সংকল্প, আমি হেরে যাব না, এই দৃঢ় সংকল্প যদি সে নিয়ে কাজ করতে পারে ইনশাআল্লাহ মেবি আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। আর সর্বোপরি আল্লাহর সাহায্য চাইতে হবে। আমি মনে করি অভিভাবকের সমন্বয় করে যদি তারা এটা করে, হেরে যাওয়ার কোনো পথ নেই। আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে অনেক তরুণরা বিদেশে স্কলার্স করে এসে তারা দেশে খামার করছেন। কেন করছেন? দেশের পুষ্টির চাহিদা পূরণ, পাশাপাশি এলাকার মানুষের কর্মসংস্থান।
হ্যাঁ, এই এই ফাঁকে আপনাদেরও বলতে চাই, আমাদের দেশের মোট মাথা পিছু আবাদযোগ্য জমির পরিমাণ মাত্র শূন্য দশমিক দুই এক। তাই খামার ছাড়া বিকল্প নাই। কৃষিকেই প্রাধান্য দিতে হবে। কৃষিকেই আধুনিক তথ্য প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ করার মধ্য দিয়েই এ দেশকে আগায় যেতে হবে, নিজের উন্নয়ন করতে হবে এবং বিশ্বের দরবারে তুলে ধরতে হবে। আপনি কি আমার সঙ্গে একমত?
আমি একান্তই একমত। কারণ হচ্ছে যে মানুষ যখন কিছু করবে, আমি প্রথমেই বলছি কাম আছে দাম আছে, কাম নাই দাম নাই। অলস মস্তিষ্ক শয়তানের বশত। এই জন্য প্রশিক্ষণের মাধ্যমে তারা কাজ করবে।
তাদের অবশ্যই আল্লাহ তাআলা এখানে তাদের রিজেকের সুব্যবস্থা প্রশস্ত করে দিবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমার যুবক কথাকে সময় দিলেন, আপনার মূল্যবান সময় দিলেন, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমি আশা করি আপনাদের মাধ্যমে যুব উন্নয়ন অনুপ্রাণিত হবে, প্রশিক্ষণ গ্রহণ করবে এবং দেশের উন্নয়নে সততার সাথে কাজ করবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।